আম্মা স্যার, আপনি কথা কন, 22 বছর যাবত আপনি আমার সাথে কথা কন না।
ভাই, আপনার নাম কি?
রাকিব আহমেদ।
রাকিব আহমেদ, কোথায় থাকেন?
ময়মনসিংহ জামালপুর ডিস্ট্রিক্ট।
এইখানে সিদ্ধিরগঞ্জ আসছেন কেন?
এখানে গার্মেন্টসে জব করি।
আপনার ভিতরে কোনো প্রতিভা আছে যেটা আপনি আমাদের ক্যামেরার সামনে দেখাবেন?
আসলে কি জানেন, আমার আগে থেকে প্রতিভা আছে, বাট আপনাদের যখন আমি দেখেছি তখন থেকে কিন্তু আমি পিছু পিছু আসতেছি, কিন্তু বলতে মানে সাহস পেতেছি না। এটাই প্রথমবার, যার জন্য একটু বলাটাও খুব মানে সাহস হয় না।
সমস্যা নাই।
তবে সাহস করে বলছি, হ্যাঁ, আমি বেশ কিছু নায়কদের কথা নকল করতে পারি।
যেমন একটা করেন তো।
যেমন হচ্ছে মান্না। আম্মা স্যার, আপনি কথা কন, 22 বছর যাবত আপনি আমার সাথে কথা কন না। আমার অনেক কষ্ট। আব্বা স্যার, আপনাকে যারা নির্যাতন করছিল না, আমি তাদেরকে মেরে ফেলাইছি। আব্বা স্যার, আপনি কথা কন। ডাক্তার সাহেব, 1 ঘন্টার জন্য আমার আব্বাজানকে বাঁচা রাখবা। আমার আব্বাজান 22 বছর যাবত আমার সাথে কথা কয় না, হাসে না, শুধু কান্না করে। আমার অনেক কষ্ট। আব্বাজান, আপনার কিছু হতে পারে না, পারে না। এটা ছিল মান্নার ডায়লগ।
ভাই, সবাই একটু হাততালি দাও ভাইয়ের জন্য, সবাই একটু হাততালি দাও ভাইয়ের জন্য, সবাই হাততালি। কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে?
ভালো।
ভাই, আবার এখানে আসেন। অবশ্যই তোমরা এই সাইডে আসো, সবাই এই সাইডে আসো। এই যে এই রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো ভাইয়া, রাস্তা ছাড়ো, এই পাশে আসো ভাইয়া। আরেকটা ডায়লগ দেন অন্য একটা নায়কের।
এখন আমি একটা কমেডি হিসেবে একটা ডায়লগ দেবো।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমাদের দিলদার ভাই, যিনি মারা গেছে, ওনাকে নিয়ে একটা ডায়লগ দেবো।
আচ্ছা। এই সাইডে আসো, আর পিছনে আসেন সবাই।
তাহলে সবাই শুনেন, দিলদার ভাই।
দিদার ভাইয়ের ডায়লগ দিবে, দিদার। সবাই মন দিয়ে শুনে।
ও আমার সুন্দরী, তোমাকে দেখে বাখুম বাখুম করে রে। তুমি আমার, আমি তোমার। ও সুন্দরী, এদিকে আসো, করি একটু কোলাকুলি। না, আমি তোমাকে ভালোবাসি না, আমি শুধু ভালোবাসি কাবিলাকে। হায় হায়, কি করে? ওরে সুন্দরী, তোর যদি না পাই, বিশ্বাস কর, কুদালের কসম, আমি ওই কচু গাছের নিচে ফাঁসি টানা মারা যাবো। ও আমার সুন্দরী, তুই আমারে কখনো কষ্ট দিস না। এটা ছিল দিলদার ভাইয়ের ডায়লগ।
দিলদার ভাই, মাশাআল্লাহ, সবাই হাততালি দাও, হাততালি দাও ভাইয়ের জন্য। এই, কেমন লাগছে? কেমন লাগছে সবার কাছে? কেমন লাগছে ভাই?
হ্যাঁ, ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ, দিলদারের ডায়লগটা কেমন লাগছে?
ভালো।
কাকা, আপনার কাছে কেমন লাগছে?
না, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
না, আমি আবার এই যে ভিডিও করি, অনেকে মনে করেন এলাকার অনেক মুরব্বীরা আছে, পছন্দ করে, ভালো লাগছে না?
না, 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 ভালো।
আমি সবাইকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, দেন।
হ্যাঁ, আনন্দ দেওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, আরেকটা ডায়লগ শুনান তো।
এটা হচ্ছে আমাদের মিশা ডায়লগ।
আচ্ছা।
যে আমাদের ভিলেন, বাংলাদেশের টপ ভিলেন মিশা, ওনার একটা ডায়লগ বলতেছি। আমি টায়ার কাজের রাবণ না, হাওয়া দিলি ফুলি না। ওই বেটা, তুই মুখে লাগাম দিয়ে কথা বল, তুই জানিস না কার সাথে কথা বলিস। আমি হচ্ছি রায়সাদ রায়হান। ওই বেটা ফকিনির পোলা, তুই জানিস না আমি কে, আমি রায়সাদ হান। এটা হচ্ছে মিশার ডায়লগ।
মিশার ডায়লগ। আপনি কোনো স্যাড ডায়লগ দিতে পারবেন? স্যাড মানে দুঃখ।
দুঃখ।
হ্যাঁ, দুঃখ একটা ডায়লগ দেন যে
যে ওমর সানি একটা ওমর সানি যেভাবে ডায়লগ দেয়, সেটা হচ্ছে
ভালোবাসা নিয়ে, মেয়ে মানুষকে নিয়ে একটা কথা বলেন।
প্রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি প্রিয়া, কথা বলো প্রিয়া। চৌধুরী সাহেব, একটা কথা মনে রাখবেন, আমাদের ভালোবাসা যদি ঠিক থাকে আপনি কিছু করতে পারবেন না চৌধুরী সাহেব। প্রিয়া, তুমি কথা বলো। হ্যাঁ বাবা, আব্বু, আমি ওনাকে অনেক ভালোবাসি। না, এটা হতে পারে না। মৌসুমী, মৌসুমী শুধু আমার, আমার ছাড়া কেউ হতে পারে না। হ্যাঁ, ওমর সানি, তুই দূরে চলে যা, আমার জানের দিকে হাত তুলিস না। মান্না ভাই, আমাদের ভালোবাসা কেউ ভাঙতে পারবে না। তুমি যতই সুপারস্টার হও, আমি ওনাকে বিয়ে করবো মান্না ভাই, বিশ্বাস করো, সে আমাকে ভালোবাসে। তোমাকে যদি ভালোবেসে থাকে, তাহলে তুমি ওকে বলো তোমাকে ভালোবাসে কিনা। হ্যাঁ, উনি আমাকে ভালোবাসে। মৌসুমী, তুমি কি আমাকে ভালোবাসো না? না, আমি তোমাকে ভালোবাসি না, আমি শুধু ওমর সানিকে ভালোবাসি। মান্না ভাই, এখন তো আপনি শুনে গেছেন, সে আমাকে ভালোবাসে না। এটা ছিল মিশা ওমর সানির
ওমর সানির ডায়লগ, সাথে মান্নার ডায়লগ, খুবই সুন্দর হয়েছে, সবাই একটা হাততালি দেন।
সাথে মান্না।
কেমন লাগছে তোমাদের?
ভালো, ভালো।
ভাই কিন্তু অনেকগুলো ডায়লগ শুনলো, কেমন লাগছে ভাই?
খুব ভালো হয়েছে।
আচ্ছা, আপনি কোনো ডায়লগ বলবেন বা কারো কিছু বলবেন, কিছু বলার আছে?
জি না।
কাউকে নিয়ে কোনো কথা, মনের কথা, মনের কষ্টের কথা?
না, একটু সেরকম কষ্ট নাই।
কোনো কষ্ট নাই? প্রেম করছে?